একদল ফেরেশতা আল্লাহ নবীর কাছে আজমন করলেন আল্লাহর নবী তখন ঘুমায় নবীজি ঘরের মধ্যে ঘুমাইতেছে একদল ফেরেস্তা নবীর সামনে আসছে এখন আপনাদের প্রশ্ন হুজুর নবীজি ঘুমাইলে আমরা এই হাদিস জানলাম কেমনি নবী তো ঘুমাই রইছে তো ফেরেস্তা যে আসছে নবী এই কথা আম করে কেমনি জানাইলেন পুরো হাদিস শুনলে বুঝতে পারবেন নবী তো ঘুমাই রয়েছে তাও আবার যেন যেন কিতাব না বোগারি শরীফের বর্ণ না রসুল সাল্লা সাল্লাম ঘুমিয়ে আছে ফেরেস্তার আসছে এক ফেরেস্তা বলতেছি না ইমুনি তো ঘুমায় আরেক ফেরেশতা কয় ইন্নাল আইনা না ইমা ওয়াল কলবা ইয়াকজান ওনার চোখ ঘুমায় অন্তর ঘুমায় না ওনার চোখ ঘুমায় তাহলে বুঝাইছে হাদিস কিভাবে জানছি আমরা ওনার তো অন্তর ঘুমায় না চোখ ঘুমায় এই জন্য যদি কেউ আজকে সকালে কোন একটা কিতাবের মধ্যে পড়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুম থেকে উঠছেই ওযু ছাড়া নামাজ পড়ছে আমিও পড়ব এটা পাবেন হাদিসে সহিহ হাদিসের মধ্যে পাবেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুম থেকে উঠছে উইঠা ওযু ছাড়া নামাজ পড়ছে এটা সহি হাদিসে পাবেন এখন কেউ এই সহি হাদিসটা পাওয়ার পরে চিন্তা করলেন আজ কি ইমাম সাহেবের ধর্ম দ্বারা তো শীতকাল প্রচন্ড শীতকাল মসজিদে আসছে আসার পর ইমাম সাহেব রাইসা বলতাছে হুজুর শীতকালে উজু তো না করলেও চলে তো হুজুর কে কেন আজকে হাদিসে পাইলাম নবীজি সাল্লাহ আলি সাল্লাম ঘুম থেকে ওইটা লাগবে না কিচ্ছু লাগবে না চুপচাপ থাকেন নবীজি সাল্লাহ আলি সাল্লাম ঘুম থেকে ওইটা অজু সারা নামাজ পড়ছে তাই শীতকালে একটু উজু না করলে কি হয় হুজুর কয়েটা আপনি কি বললেন আমি তো বোঘারি শরীফ বিশ বছর আপনি আমার হঠাৎ সেই হাদিস বলে পরান কিন্তু বুঝেন নাই হাদিস হাদিস বুঝেন নাই পরে হুজুর বললো বাবা আমি তো হাদিস বুঝছি কয় কি আমার ঘুম আর নবীজির ঘুম আপনার ঘুম আর নবীজির ঘুম এক না আমি আপনি যখন ঘুমাই আমাদের চোখ ঘুমায় অন্তর ঘুমায় নবী যখন ঘুমায় শুধু চোখ ঘুমায় অন্তর ঘুমায় না এজন্য নবীর ওজু আছে না নাই ঘুম থেকে উঠলে নবী বুঝতে পারে কিন্তু আমি আর আপনি যেহেতু ঘুমাইলে আমাদের চোখ ঘুমায় অন্তর ঘুমায় তাই আমরা ওঠার পর জানি না উজু আছে না নাই তাই আমাদের অজু করতেই হবে আর নবী ঘুম থেকে উঠার পর বুঝতে পারে ওনার অজু আছে না নাই উজু না থাকলে ওনার উজুর প্রয়োজন হয় আর অজু থাকলে ওনার উজুর প্রয়োজন হয় না ওই মশালা আমার আপনার জীবনে ফিট করলে হবে না চিন্তা করছেন নি হুজুরের গিয়ে ভুল ধরতে চেয়েছিল রসুল আকরাম সাল্লা সাল্লাম ঘুমিয়ে আছেন তো এক এক কয় উনি ঘুমায় আরেক ফেরেস্তা কয় না ওনার চোখ ঘুমায় অন্তর ঘুমায় না ফেরেস্তারা বললেন ইদ্রিবু লেখু মাসালা ইন্নালি সাহেবি কুমহা যা মাসালান ফদ্রিবু লেখু মাসালা যেই নবী ঘুমায় তার একটা দৃষ্টান্ত আছে তার দৃষ্টান্ত তোমরা বর্ণনা দাও ফেরেস্তাদের মধ্যে একজন বললেন তিনি তো ঘুমায় আরেক ফেরেস্তা কয় তিনি ঘুমায় না তার চোখ ঘুমায় তার অন্তর ঘুমায় না এবার তারা দৃষ্টান্তটা বর্ণনা দিয়েছেন এই দৃষ্টান্তটা সবার মুখস্থ করা লাগবে আপনারা মুখস্থ করবেন আগামীকাল চাই স্টলে বৈশা গিবৎ শেখায়ত না কইরা এই দৃষ্টান্ত একজন আরেকজনে বলবেন পারবেন তো ইনশাল্লাহ দাওয়াত তাবলিগে যারা গাছতের আদব বলেন এই আপনি গাছতের আদব এটা বলবেন দেখেন নবী সাল্লাহ সাল্লাম কি বলেন মাসালুহু কামাসালি রজুল আল্লাহ নবীর দৃষ্টান্ত হলো এমন এক ব্যক্তির মতো বানাদারা যে ব্যক্তি একটা ঘর বানিয়েছেন ওয়াজা আলাফিহা ঘরের মধ্যে একটা দস্তরখান বিছিয়েছেন দস্তরখানের মধ্যে সুস্বাদু বেরঙের খাবার ও বা একজন আহ্বানকারীকে বাহিরে পাঠাইছে যাও রাস্তাঘাটে যাদেরকে পাইবা তাদেরকে দাওয়াত দেওয়ার বলবা এই ঘরের মধ্যে যারা আসবে তারা সুস্বাদু খাবার খেতে পারবে সবান আজ আবাদা আইয়া দাফা আদ্দাহ ওয়া আকলামিন মাদুবা

তাহলে যিনি ঘোষণা দিছে তার কথা বিশ্বাস করার ক্ষেত্রে দুই দল এক দল বিশ্বাস করছে ঘরে গেছে দস্তর খাবার খাইছে আরেক দল বিশ্বাস করে নাই নাই ঘরেও যায় খাবারও খায় নাই এই কথা এক দল আরেক দলের বলা বলি করে আমার নবী আছে তবে নবীর চোখ ঘুমাইতেছে অন্তর দ্বারা সব উদ্দি করতেছে এই কথা বলার পর ফেরেস্তারা বললেন এটার ব্যাখ্যা দিয়ে দাও এই যে কথাটা বললাম এটার ব্যাখ্যা দাও এবার ফেরেস্তারা ব্যাখ্যা দিতে লাগলেন ফদ্দার আল ঘরের দৃষ্টান্ত হলো আল্লাহর জান্না দস্তরখানের দৃষ্টান্ত হলো সুস্বাদু খাবার জান্নাত যিনি বানিয়েছেন তিনি বলেন আল্লাহ আল্লাহ জান্নাত বানাইলেন দস্তরখান বিছাইলেন একজন আহ্বানকারী পাঠাইলেন এই আহ্বানকারী অন্য কেউ নয় এই আহ্বানকারী হলেন যিনি ঘুমিয়ে আছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে আপনাকে ডাকতেছে ওই ঘরের দিকে ওই দস্তরখানের দিকে নবীর কথা মানার ক্ষেত্রে আমাদের মধ্যে দুই দল এক দল কথা বিশ্বাস করে ঘরের মধ্যে যায় এর মানি যারা নবীর কথা মানবে তারা আল্লাহর জান্নাতের মেহমান তাহলে তারা জান্নাতের মেহমান হবে শেষে কি বলে দেখেন ফা মান আতা মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি যারা আল্লাহ নবীর কথা মেনে নেয় তারা আল্লাহর অনুসারী হয়ে যায় ওমান আসা মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা নবীর কথা না মানে তারা আল্লাহ নাফরমান বান্দা হয়ে যায় তাহলে দুইটা একটা নবীরে মানা আর একটা নাফরমানি করা বলেন আমরা কোনটা মানবো না নাফরমানি করবো মানবো কারণ ওই যে সুরে ওয়াদা করছি নবী যা বলবে তা গ্রহণ করবো বুঝলে গেছে কোরআনে না ওয়াদা করছি যে আল্লাহ বলছে নবীরে যা দিয়েছি তা গ্রহণ করবা আমি গুরুত্বপূর্ণ একটা কথা বলার জন্য শুধু এগুলো বুঝাইতেছি যে আল্লাহ বলছে আমি যা দিয়েছি নবীরে তা গ্রহণ করো

এখন ওবাদ ইবনে সাহেদ বলেন আমরা নবীর কাছে বায়াত হলাম নবীর কথা শুনবো নবীর কথা মানব কোন ক্ষেত্রে দেখেন কি বলে ফিলশ্রী অলশ্রী আমার অনুকূলে হলেও নবীর কথা মানবো আমার প্রতিকূলে হলেও নবীর কথা মানবো মানে আমার পক্ষে গেলেও মানবো আমার বিপক্ষে গেলেও মানবো কারণ কথাটা আমার নবীর মানসাত মানি সুখেও মানব মুক্রাহ মানি দুঃখেও মানবো তাহলে সুখের সময় আমার নবীকে মানবো দুঃখের সময় নবীকে মানব এরপরে বলতেছে যোগ্য মানুষ যদি যোগ্যতার আসনে বসে যায় এটার বিরোধিতা আমরা করবো না এই মর্মে আমরা বায়াত হলাম আর যদি অযোগ্য ব্যক্তি যোগ্যতার আসনে বসে যায় এটার বিরোধিতা করা ফরজ হয়ে যায় এটা এই মর্মে বায়াত হয়েছে তা আর কি ওয়াননা কুমাবিল হকী হাইসুলাফাফিল্লাহ ইলা মাতালা ইম হ কথা বলতে কখনও আমরা কাউকে ভয় করব না এই মর্মে নবীর কাছে আমরা বায়াত হলাম তাহলে নবীর কাছে আমরা বায়াত হলাম নবী যা বলবে তা শুনবো এবং মানব কেন সুরায় হাসরে আমরা ওয়াদা করলাম আল্লাহ বোল সেনামা নবীকে যা দিলাম তোমরা তা গ্রহণ করো এখন নবী আমাদের কি কি নিষেধ করছে আর কি আদেশ করছে দেখেন তো একটু নাসাই শরীফ হাদিস নাম্বার চার হাজার একশো একষট্টি নাম্বার হাদিস কালা রসুল্লাহ আলহি ওসাল্লাম আল্লাহ নবী বলেন ভাই ইনি আলা আল্লাহ তুশরিকু বিল্লাহি শাইআ আমার কাছে তোমরা বায়াত খাও তোমরা আল্লাহর সাথে শিরিক করবে না তাহলে ওই যে আবার কোরআনে বলছে নবী যা বলবে তা মানবো নবী বলছে শিরিক করা যাবে না তাহলে শিরিক করা না শিরিক করা সিজদা কাকে দিতে হয় যদি মাজারে সিজদা দেওয়া হয় শিরিক আর শিরিক বলেন মাজারে শ্রেদ্ধা দিলে শ্রেদ্ধা দিতে হয় কাকে আল্লাহকে আল্লাহ বলছে শিরিক করো না নবী বলছে শিরিক করো না তো নবীর কথা কেন মানবো আল্লাহ বলছে নবী যা দেয় এটা গ্রহণ করো তাহলে এক নাম্বার শিরিক করো না এই মর্মে বায়াত হোক তো আমরা বায়াত হলাম ওলা তশ্রিপু তোমরা চুরি করবে না বায়াত হও ওলা তসিনু তোমরা বেবিচার করবে না জিনা করবে না বায়াত হও জিনা কারে কয় মানে আমাদের মাথায় একটা হিসাব যে জিনা মনে হয় ওইটা

এই নারীর সাথে সরাসরি কথা বলা হারাম সরাসরি কথা বলা মোবাইলে এটা আসতে হইলো যেই যে নারীর সাথে সরাসরি দেখা দেওয়া হারাম এই নারীর সাথে সরাসরি কথা বলা মোবাইলে হ্যাঁ জোরে বলেন মোবাইলে তাহলে জিনাল লিসান আল মান্তিক মুখের জিনা হলো কথা বলা ওয়াজিনাল আইনি আল নাজরু চোখের জিনা হলো দেখা চোখের জিনা দেখা রং একটা মেয়ের সাথে কথা বললেন বলার উপর বালি এসে মাথা লাগিয়ে চিন্তা করতেছেন না জানি না এটা দেখতে কেমন আল্লাহ নবিকয় অন্তরের জিনা করলা এটা অন্তরের জিনা এটা কিসের জিনা অন্তরের জিনা তো এই জাতীয় জিনা বলা হয় পুরা এলাকায় স্মার্টফোন তো চালানি না এটা হওয়ারও সম্ভাবনা নাই তাহলে রসূত সাল্লাম বললেন এক নাম্বার শিলিখ করবে না দুই নাম্বার চুরি করবে না তিন নাম্বার জিনা করবে না তাহলে জিনা এগুলাও জিনা হেঁটে হেঁটে কোনো নারীর দিকে যাওয়া পায়ের জিনা কোনো নারীর শরীর স্পর্শ করতে যাওয়া হাতের জিনা চ্যাটিং করা কোনো নারীর সাথে মোবাইলে এটাও হাতের জিনা অবৈধভাবে কোনো নারীর সাথে চ্যাটিং করা অপ্রয়োজনীয় এটা হাতের জিনা এটার জিনা হাতের জিনা হ্যাঁ হাতের জিনা এই জিনার এই জিনার মধ্যে লিপ্ত হওয়া যাবে না এটা রসুস আল্লাহ সাহেব সব আদাবদ্ধ ওয়ালা তাকতুলু আউলাদাকুম তোমরা তোমাদের সন্তান হত্যা করবে না ওয়ালা তাতু না বি মুফতান তাফতারু লাহু বাইনা নিজেরা বানিয়ে মিথ্যা কথা বলবে না আপনারা অনেক কিছু বানিয়ে বলে ফেলেন ইমাম সাহেবের নামে বলে ফেলেন মুয়াজ্জিনের নামে বলে ফেলেন এলাকার একটা ভালো মানুষের নামে একটা খারাপ কথা রটায়া দিলেন এটা করা যাবে না নবীজি বলেন ওয়ালা তাসুনি ফিমারুফ নে কাজে তোমরা আমার নাফর মালিক করবা না তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি আল্লাহ যা দিয়েছেন এটা গ্রহণ করা যা থেকে নিষেধ করেছেন এটা থেকে বিরত থাকা এখন বলেন তো রসুল সাল্লা সাল্লাম আমাদেরকে কয়টা জিনিস দিয়ে গেছে দুইটা প্রথমে বলছে সব নবীরা তার উন্মতকে দুইটা বিষয় বলে ভালো গুলুকেরা জানায় আদে খারাপ জিনিসগুলো থেকে সতর্ক করে এখন এই ভালো আর খারাপগুলো আমরা পামু কই বলেন যেই জিনিসের মধ্যে পামু এই জিনিসের নাম বলেন কোরআন সুননা বলেন কোরআন সুন্না এখন বলেন তো নবীর যা কথা মানবো আমরা আর যার থেকে বিরত থাকবো এটা কয় জায়গায় পাবো এক নাম্বার দুই নাম্বার শুন মনে থাকবে তো অল আর হিসাল্লাহ লয় হিসাল্লাম সহিহত তার গিব একটা কিতাবের নাম হাদিস নাম্বার চল্লিশ নবীজী বলেন তারক তুফিকুম্মা ইনি একটা সন্তুম বিহী ফেলাম তাদিল্লু আবাদা আমি তোমাদের কাছে দুটি জিনিস রেখে গেলাম এই দুটি জিনিস যদি তোমরা আঁকড়ে ধরো কখনো তোমরা পথভ্রষ্ট হবে না এক নাম্বার কিতাব আল্লহ আল্লাহর পোরাহ দুই নাম্বার শূন্য তারসূল ই রসুল সাল্লা লহ আলাই সাল্লামের সাল্লাম আর বলেন এক নাম্বার আল্লাহ দুই নাম্বার রসুলের শূন্য এখন এইটিগুলো আমি কেন বলতেছি হ্যাঁ বলার কারণ কি বলার কারণটা হলো ইবনে মাজার বারো নাম্বার হাদিস বলেন কিতাবটার নাম ইবনে মাজা কোন কিতাব হাদিস নাম্বার বারো নবীজি সাল্লাল্লাহ রিসাল্লাম বলেন ইয়ো শিকর কেন আলা আর কাতি এমন একটা জামানা আসবে যে জামানায় মানুষ সিংহাসনের মধ্যে ভাব নিয়ে বসবে সিংহাসনে ভাব নিয়ে বসা থাকবে ইউ হাদাসু বি হাদিস নি আমার হাদিস তার সামনে পেশ করা হবে হাদিস পেশ করার পর ওই লোক বলবে বাইনা না বাইনাকুম কিতাবুল্লাহ আমাদের মাঝে আল্লাহর কোরআন থাকতে হাদিসের কি প্রয়োজন কোরআন থাকতে হাদিসের এইটা বলার জন্য আমি এত উলা কথা বলছি নবী যা নবী আমাদেরকে যা দিবে আমরা গ্রহণ করব ওয়াদা করছি এমন হাদিস কে দিছে আরে হাদিস কে কে নবীজি নবীজি আমাদেরকে পণ্ডিতের সামনে হাদিস পেশ করলে বলে আমাদের মাঝে কোরআন কোরআন আছে থাকতে হাদিসের কি প্রয়োজন আর আমার নবী যখন নাকি বর্তমান জামানায় কেউ বলে কোরআন থাকতে হাদিসের কি প্রয়োজন এই কথা বলার সাথে সাথে আমি আরিফ বিন হাবিবের ইমান আরো বেড়ে যায় আমার নবীর কথার সত্যতার প্রতি কারণ নবী পনেরো শত বছর আগে বলছে তোমার মতো মূর্খের যে আবিব আর

হাবা ওয়াজাদনা ফি হিম হালাল ইন ইস্তাখলাল না কোরানের হালালকে হারাম মা হালাল মানলাম আচ্ছা বলেন তো আমরা মুসলমানরা কোরানের হারামকে হারাম মানি কিনা কোরানের হালালকে হালাল মানি কিনা তো ওই লোক যুক্তি নিয়ে আপনারা বুঝাবে কোরানের হারামকে হারাম মানি কুরআন এর হালাল কে মানি হাদিসের কি প্রয়োজন এই যুক্তি আপনাকে দিবে তখন আপনি পাল্টা প্রশ্ন করবেন ভাই কুরআনের মধ্যে আছে রুকু করো কুরআনের মধ্যে আছে সিজদা করো ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কাউহ হে ইমানদারগণ তোমরা রুকু করো ওয়াসজুদু সিজদা করো কুরআনের মধ্যে নাই চার রাকাত যোহর পড়ো ফজর দুই রাকাত ফরজ এটা কোরআনে নাই আসর চার রাখাত ফরজ এটা কোরআনে নাই মাগরীব তিন রাখাত ফরজ এটা কোরআনে নাই এসা চার রাখাত ফরজ এটা কোরআনে নাই কোরআনে আছে নামাজ পড়ো কোরআনে আছে রুকু করো কোরআনে আছে সেজদা করো হাদিসের মধ্যে আছে নামাজ এইভাবে পড়ো হাদিসের মধ্যে আছে ফজর এইভাবে পড়ো অতএব শুধু কোরআন আর শুধু হাদিস একটা বাদ দিয়ে আরেকটা মানার নাম মুনাফিক মার্কা ইমানদার তাহলে কোরআন হাদিস একটা বাদ দিয়ে আর একটা না উভয়টা উভয়টা মাশাআল্লাহই তো বুঝে আসছে কোরআনে আছে রুকু করো কিন্তু কিভাবে করবেন এটা কোরআনে নাই কোরআনে আছে সেজদা করো কিভাবে সেজদা করবেন এটা কোরআনে নাই এটা হাদিসে আছে তাহলে কোরআন হাদিস উভয়টা মানতে হবে সুরে নিসা আছে ফানকিহু মা ত্বাবা মিনান নিসা নারীদের মধ্য থেকে যাদেরকে পছন্দ হয় তাদেরকে বিয়ে করো এটা কোরআনে আছে সুরে নুরের মধ্যে আছে ওয়ানকিহুল আয়ামা তোমাদের মধ্যে যারা বিবাহের করতে পারে না যারা এখনো বিবাহ করে নাই যাদের বিয়ে হয় বিয়ে করায় দাও সুরে নিশায় আছে বিয়ে করো সুরে নুরে আছে বিয়ে করাও কিভাবে বিয়ে করাই বা এটা কোরআনে কোথাও লেখা নাই এই যে দুইজন বসবে বসার পরে একজনে ইজাব বলবে আরেকজন কবুল বলবে একলো এত টাকা দেন মোহরের বাবদ তোমাকে প্রস্তাব করলাম তুমি রাজি থাকলে কবুল বলো এটা কোরআনে কোথাও লেখা নাই কোরআনে আছে বিয়ে করো কোরআন আছে বিয়ে করাও হাদিসে আছে কিভাবে বিয়ে করাও তাহলে কোরআন হাদিস না কোরআন হাদিস দুইটা এই তো বুঝে আসছে আপনাদের তাহলে একটা বাদ দিয়ে আরেকটা তো নবীজি পনেরো শত বছর আগে বলছে একটা দলের আবির্ভাব ঘটবে তারা বলবে শুধু কোরআন মানলেই চলবে হাদিস মানার কোনো দরকার নাই তো রসুল আকরাম সাল্লাই সাল্লামের এই ব্যাপারে আল্লাহ কোরআনে বলছে নবী যা দিয়েছে এটা গ্রহণ করো বলেন আমাদের নবী আমাদেরকে শুধু কোরআন দিছে না কোরআন শুননা দুইটা দিছে মাসাল্লাহ তুই বুঝে আসছে সবার এই জিনিস দুইটাই আমরা গ্রহণ করব এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে দিয়েছেন আর আমরা কোরআনে ওয়াদা করছি আল্লাহ এটাই বলতেছে আল্লাহ যিনায়ান কুদুনা আহদাল্লাহি বিমাদি মিসা কি যারা আল্লাহর সাথে কৃত ওয়াদা ভঙ্গ করে আল্লাহ আমরা ওয়াদা করছি আপনার নবী যা দিবে তা গ্রহণ করব এই ওয়াদা আমরা ভঙ্গকারী হব না আর ওয়াদা ভঙ্গকারী হলে আমরা ফাসিক হয়ে যাব নাউযু বিল্লাহ কি কথা মনে থাকবে এবার পরের অংশে যাই আল্লাদি না কুদু না আল্লাহ হিম্বা দিমি সাফি পরের অংশটা শুরু করলে কেউ ওই আল্লাহ রস্ততে উঠবেন আর বড়ের অংশটা এমন একটা বিষয় এটা শুনলে অনেক যায় ওইঠেন না কিন্তু হ্যাঁ ওয়া তো আলু নামা আমার আল্লাহ মিহি আই সালাম আল্লাহ যা জোরা লাগাইতে আদেশ করে তারা তা ছিন্ন করে ফাসেকদের দ্বিতীয় পরিচয় দিচ্ছে আল্লাহ আল্লাহ যা জোরা লাগাইতে বলে তারা সেটা ছিন্ন করে আল্লাহ জোরা লাগাইতে বলে আত্মীয়তার সম্পর্ক এটা তারা ছিন্ন করে কিসের সম্পর্ক কিসের রক্তের সম্পর্ক আত্মীয়তার সম্পর্ক বলেন রক্তের সম্পর্ক আত্মীয়তার সম্পর্ক সই হাদিস নাম্বার পাঁচ হাজার নয়শো তিরাশি নাম্বার হাদিস এক ব্যক্তি রসুল আকরাম সাল্লা আলি সাল্লামের কাছে আসছে আসে বলে আকবির নিবি আমাল ইন্দু খিলুনিল জাদনা ইয়া রসুল আল্লাহ এমন কিছু আমল আমাকে বলেন যে আমলটা করলে আমি আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাব এই প্রশ্ন করার পর সাহাবারা বললেন সকল মালাহ মালাহ সাহাবারা বললেন এই লোকটার কি হইলো এই লোকটার কি হইল কি প্রশ্ন করে এমন আমল বলেন যে আমল করলেই জান্নাতে যাব লোকটার কি হলো নবীজি বলে আরে থামো অরবুল মালাহ লোকটার প্রয়োজনীয়তা আছে তাই জিজ্ঞাসা করছে নবী বললেন চার আমল করবা মরলেই জান্নাতি হবা কয় আমল শিরিক সেইরিক মুক্ত এবাদত করবা কি মুক্ত এবাদত শিরিক হলামায়ে হজরতদের কাছে আবদার করব মানুষের পায়ে ধরে ধরে বুঝান ভাই শিরিক করে না আমাদের হাজারো মুসলমান দা নামাজ পড়ে বা কিন্তু সে যে শিরিক করে সে জানেও না বিভিন্ন দিন আসলে বিভিন্ন মাস আসলে বিশেষ করে রজক মাস আসলে কোন মাস আরে কোন মাস সামনে তো এই পদ্মা না তো পদ্মার এই পাশে কিছুটা গ্রান আছে আর ওই পাশে তো মাস আল্লাহ কঠিন গ্রান গ্রামবাণী গন্ধ বেদাতের গন্ধ বেদাদের তো গ্রাম হয় না গন্ধ কি হয় গন্ধ তো দেখেন এক নম্বর তা আবদুল্লাহ আল্লাহর এবারত করবা শিরিক করা যাবে না দুই নাম্বার ও কি সালা সালাদ কায়েম করবা তিন নাম্বার ও তু জাকা জাকা তাদায় করবা চার নাম্বার ও তা শিলুর রহিম আত্মীয়তার সম্পর্ক জোড়া লাগাই বা রক্তের সম্পর্ক জোড়া লাগাইবা মারা যাইবা আল্লাহ তোমাকে জান্নাতের মেহমান বানায়া দিবে তাহলে চার নাম্বার রক্তের সম্পর্ক চার নাম্বার আত্মীয়তার সম্পর্ক এটা আল্লাহ আদেশ করছে জোড়া লাগাইতে এটা ছিন্ন করার আদেশ করে নাই সহি বুহারি হাদিস নাম্বার পাঁচ হাজার নয়শো চুরাশি নাম্বার হাদিস এই হাদিসের মধ্যে আসছে কালা রসুল্লাহ সাল্লাহ আলহি ওসাল্লাম লা ফুলুল জান্নাতা ত তিরণ আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে প্রবেশ করবে না রক্তের সম্পর্ক ছিন্নকারী জান্নাতে প্রবেশ করবে না ডাকা দশতলা বাড়ি করছে তার বোন ঈদের দিন মানুষের কাছে গোস্তের জন্য বসে থাকতে হয় তার আপন বোন অন্যের কাছে খাদ্যের জন্য বসে থাকতে হয় ডাকা বাড়ি আছে পাঁচতলা ছয়তলা ভাইয়ের বোন অন্যের দরে ধরে দ্বারে গিয়ে হাত পাততে হয় আল্লাহ বগরবুল আলামিন বলছে সম্পর্ক জুড়া লাগাও রক্তের সম্পর্ক জোড়া লাগাও এটা চিন্ন করে যারা কারফা আছে স্বয়ংকারী হাদিস নাম্বার পাঁচ নাম্বার হাদিস কল আর সুল্লাহ হিসাল্লাল্লাহ আলি হিওয়াসাল্লাম আল্লাহ নবী ওলাই মানসাল্লাহু যেই ব্যক্তি এটা পছন্দ করে আই ইউ মো সত্তা লাহু ব্যক্তি যদি চায় তা রিজিকের মধ্যে বরকত হোক ঋজিকে বরকত সবাই চান দুই নম্বর রয়ুন কুফি ইসরিহি বা আস্রিহি কেউ যদি চায় তার হায়াতে বরকত বলেন কয় জিনিসে বরকত রিজিকে হায়াতে বলেন রিজিকে যদি এই দুই জিনিসে কেউ বরকত চায় নবী বলেন ফলিয়াসিল রহিমা সে যেন রক্তের সম্পর্ক জোড়া লাগায় আল্লাহ তার রিজিকে এবং হায়াতে দান করবে বলেন রিজিক আর হায়াতে বরকত দানের কয় উপায় মানে না উপায় একটা রিজিক আর হায়াতে বরকত হবে একটা আমল করলে রিজিক আর হায়াতে ভরপুর বেশি বরকত হবে একটা আমল করলে সেটা হলো রক্তের সম্পর্ক জোড়া লাগাইলে রক্তের সম্পর্ক জোড়া লাগাইলে রিজিকে বরকত হবে হায়াতে বরকত হবে এটা আজীব হাদিস শোনেন সই বুহারি হাদিস নাম্বার পাঁচ হাজার নশো সাতাশি নাম্বার হাদিস ইন্নাল্লাহ খালাকাল খালক আল্লাহ সৃষ্টি বানাইলেন আসমান জমিন বানাইলেন বানানোর পর হাত্তা ইদা ফারাকা মিনাল খালকি আল্লাহ যখন সৃষ্টি থেকে অবসর হলেন দেখেন কি অ মাতি রহিম রক্তের সম্পর্কটা আল্লাহর সামনে দাঁড়ায় গেছে। আরে আমি আপনারা কিন্তু সম্পর্কটা এটা কেমনে দাঁড়াইছে আল্লাহ জানি দাঁড়াইছে দাঁড়ালুর পর আল্লাকে বললেন আল্লাহ হাজামা ক বলে আ ইজি বিকা বিনাল পাতি আহ আল্লাহ রক্তের সম্পর্ক যারা ছিন্ন করে তাদের থেকে পানা চাওয়ার আপনি তো শ্রেষ্ঠ জায়গা তাই আমি আপনার সামনে দাঁড়াইলাম আল্লাহ বললেন আমা তার দৈনান আসিলাম সলাক তুমি কি সন্তুষ্ট না যারা তোমাকে রক্ষা করবে আমি ওয়াদা করলাম আমি আল্লাহ তাদেরকে রক্ষা করার ওয়াদা করলাম রক্তের সম্পর্ককে আল্লাহ বললেন ভাই ভাইকে যদি সম্পর্ক রক্ষা করে ভাই বোনের সম্পর্ক যদি রক্ষা হয় রক্ত আর আত্মীয়তার বন্ধন যদি রক্ষা হয় আমি আল্লাহ ওই ব্যক্তিকে রক্ষা করব এরপর একটা কি কইছে ওয়াক্ত আমান কত আক তোমাকে যারা ছিন্ন করবে আমি আল্লাহ তাকে ছিন্ন করব আত্মীয়তার সম্পর্ক যে ছিন্ন করবে আমি তাকে ছিন্ন করব। আল্লাহ আমাদের সকলকে আত্মীয়তার সম্পর্ক জোড়া লাগানোর তৌফিক দান করে অনেকে প্রশ্ন করে হুজুর আমার আত্মীয় যদি আমার সাথে খারাপ ব্যবহার করে আমি কি করব করে না জবাব আসতেছে আগে শুনে সহি বুহারি হাদিস নাম্বার পাঁচ হাজার নয়শো নব্বই নাম্বার হাদিস আল্লাহ রসুল্লাহ আলহি ওসাল্লাম আল্লাহ নবী বলেন রাহিমন আবুল নবী বালা আলিহা নবীজি বলেন আত্মীয়তার সম্পর্কে আর একটা রস আছে আত্মীয়তার সম্পর্কের যে রস এই রসের মাধ্যমে এই আত্মীয়তার সম্পর্ককে আমি প্রাণবন্ত করে রাখি সজীব করে রাখি রক্তের সম্পর্ককে আমি সজীব করে রাখি প্রাণবন্ত করে রাখি সব সময় এবার প্রশ্নের উত্তর নেন যারা বলেন হুজুর আমার বোন আমার সাথে কথা বলে না আমার ভাই আমার সাথে কথা বলে না আসি নেই অভিযোগ হ্যাঁ এখন তাদের অভিযোগের জবাব জবাব নবীজি দিয়ে দিছে আমি কি দিব সহি বুগারি হাদিস নাম্বার পাঁচ হাজার নয়শো একানব্বই নাম্বার হাদিস কলার রসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম আল্লাহ নবী বলেন লাইসাল ওয়াসিলু বিল মুকাফি কয় শুধুমাত্র আমি আমার ভাইয়ের সাথে সম্পর্ক জোড়া লাগাইলাম এটার নামে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করি এমন না এটা তো আত্মীয়তার সম্পর্ক রক্ষা হচ্ছেই নবীজি বলেন প্রকৃত আত্মীয়তার সম্পর্ক রক্ষাকারী ওই ব্যক্তি ওয়ালাকিনিল ওয়াসিলুল্লাযী ইতা কুতিদা ইদা রাহিমুহু ওয়া সলাহা নবী প্রকৃত আত্মীয়তার আত্মীয়তার সম্পর্ক সম্পর্ক রক্ষাকারী ওই ব্যক্তি যখন কেউ ছিন্ন করে ওই ব্যক্তি আগে বেড়ে সেটাকে রক্ষা করে আপনার বোন আপনার সাথে কথা বলে না বাস না বলুক আপনি আত্মীয়তার সম্পর্ক রক্ষা করেন আমি আপনাদেরকে একটা বাংলা বলে যাই আপনি দেখবেন আপনার ভাইয়েরা বোনেরা আপনারা ঠকাইতেছে আপনি বুঝতেছেন এরপরেও আপনি আপনার তাদের সাথে সুন্দর সম্পর্ক রাখতেছেন কেন যে নবী বলছে আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখতে আপনি দেখবেন দুই চার পাঁচ দশ মাস পরে আপনি খোঁজ নিয়ে দেখবেন তাদের সবার চাইতে আপনি ভালো আছেন দেখেন যদিও আপনি বাহ্যিক ভাবে দেখতে একটু হেরে যাচ্ছেন বাহ্যিক ভাবে আপনি একটু ফেল হয়ে যাইতেছেন তাদের চেয়ে দেখা যাচ্ছে দা আল্লাহ আপনাকে ভালো রাখবে এই কথা মনে রেখেন তাহলে আত্মীয়তার সম্পর্ক এটাকে বলা হয় বকৃত যে কেউ যদি ছিন্ন করে তার সাথে সম্পর্ক রক্ষা করা আর আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা মানে ফাঁসেক হওয়া আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা মানে জাহান নামে যাওয়া আল্লাহ হেফাজত করেন মুসলিম শরীফের হাদিস জান্নাতের ফেরদাউসের উপরে হলো আরশ সুবাহান আল্লাহ হাদিসে আসছে আল ফেরদাউস আলা জান্নাহ জান্নাতুল ফেরদাউস হলো জান্নাতের সবচেয়ে উঁচু জায়গাটা এই হাদিসের মধ্যে নবী বলেন রমিন ফাউকিহা আল আর্শ জান্নাতুল ফেরদাউসের উপরে হলো আরস এবার মুসলিম শরীফের হাদিস শোনেন আর রহিম আল্লাহ বিল আর রক্তের সম্পর্কটা এই এখনো আরো সে সাথে ঝুলে রয়েছে এইভাবে এইভাবে ঝুলে ঝুলে রক্তের সম্পর্ক আর আত্মীয়তার সম্পর্ক বলতে থাকে আমাকে যারা রক্ষা করে আল্লাহ যেন তাদেরকে রক্ষা করে অমান কত আনি কত আহুল্লাহ রক্তের সম্পর্ক ঝুলে ঝুলে বলে আমাকে যারা ছিন্ন করে আল্লাহ যেন তাদেরকে ছিন্ন করে দেয় রক্তের সম্পর্ক আরশের সাথে ঝুলে ঝুলে বলে আমাকে যারা রক্ষা করে আল্লাহ যেন তাদেরকে রক্ষা করে আমাকে যারা ছিন্ন করে আল্লাহ যেন তাদেরকে ছিন্ন করে আল্লাহ আমাদের সকলকে রক্তের সম্পর্ক রক্ষা করার তৌফিক দান করে আবু দাউদ শরীফ হাদিস নাম্বার চার নাম্বার হাদিস নবীজি সাল্লা সাল্লাম বলেন মামিন আজ দারু আই আজ হিলকো বাতাফির দুনিয়া অমায়ত দাখিরুল আফেরা মিস্তুল বগি গিয়ে আত্মীয় রহিম রসূদ সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেন কোন অপরাধ এত ভয়ঙ্কর না রক্তের সম্পর্ক ছিন্ন করা এত ভয়ঙ্কর অপরাধ তাই আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী কে আল্লাহ দুনিয়াতে তো শাস্তি দিবেই আহের কেও যে তার জন্য কি ভয়ঙ্কর শাস্তি আল্লা প্রস্তুত করে রাখছে অন্য কোন অপরাধের জন্য এত ভয়ঙ্কর শাস্তি রাখছে কিনা নবী বলে আমার জানা নাই এই এই অপরাধের জন্য আল্লাহ যেই পরিমাণ শাস্তি আল্লাহ প্রস্তুত করে রাখছে তাহলে আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারীকে দুনিয়াতেও শাস্তি দিবে আখেরাতেও শাস্তি দিবে আবু দাউদ শরীফ হাদিস সহিহ বুখারী হাদিস নাম্বার 6138 নাম্বার হাদিস বলেন আল্লাহরে বিশ্বাস করি কারা কারা হাত উডায়া রাখেন বিশ্বাস করি সবাই তাহলে হাত উঠায় হাদিসটা শুনেন কল রসুল আল্লাহ সল্লাল্লাহ আলিসাল্লাম মানকান ইউ মিনু বিল্লাহি আল্লাহ মিল আফিল রসুসল্লাহসাল্লাম বলে যে আল্লাহ বিশ্বাস করে করি তো এবং আখেরাত বিশ্বাস করে করি ফাল্লাছিল রহিমা সে যেন আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে হাত উঠায় রাখেন আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা মানি আল্লাহে বিশ্বাস করা আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা মানি আখেরাত বিশ্বাস করা তাহলে আমরা আল্লাহ মানি আখেরাত মানি তাহলে রক্তের সম্পর্ক ছিন্ন হয়ে থাকলে তার সাথে রক্তের সম্পর্ক জোড়া আল্লাহ তো দান করে ভাই কথা বলে না আপনি আগায় কথা বলবেন বোন কথা বলে না আপনি আগায় কথা বলবেন আপন ভাই ভাইকে চল্লিশ বছর একজন আরেকজনের চেহারা দিয়ে তাকান কত বড় ভয়ঙ্কর কথা বাবা চাচার সাথে কথা বলে না দেখা ও চাচারে সালাম দেয় না আরে এটা কেমন কথা আপনার বাবা আর চাচার মধ্যে একটু দ্বন্দ্ব হয়েছে অভিমানের ব্যাপার আপনি মাজা বত্রিশশো একান্ন নম্বর হাদিস রসুল আকরাম সাল্লাহ আলি সাল্লাম বলেন নিরাপদে কারা কারা জান্নাতে যাইতে চাও নিরাপদে সবাই জান্নাতে যাইতে চাই রসুল আকরাম সাল্লাহ আলি সাল্লাম বলেন নিরাপদে যদি জান্নাতে চাইতে চাও কয়েকটা আমল করবা ইয়া আই নাস আফসু সালাম হে মানুষ তোমরা সালাম দাও ওয়া তিয়ামু আম তোমরা খাবার খাওয়াও ওয়া সিনুল আরহাম রক্তের সম্পর্ক রক্ষা করো অসন্ন বিল্লে আম রাতের বেলা মানুষ যখন ঘুমায় তখন তাহাদ্জুদের নামাজ পড়ো তাদের ফুলুক জামনাত আমি সালাম মর আর নিরাপদে জান্নাতে প্রবেশ কর সালাম দাও দুই নাম্বার খাবার খাওয়াও 3 নম্বর অত্যন্তত সম্পর্ক রক্ষা করো 4 নম্বর রাতের বেলা তাহাজ্জুদের সালাত পড়ো নিরাপদে জান্নাতে প্রবেশ করো কথা কি বুঝে আসছে সবার তাহলে ফাসেক কারা আল্লাযীনা ইয়ানকুদুনা আহদাল্লাহ যারা আল্লাহর সাথে কৃত অঙ্গীকার ওয়াদা যারা ভঙ্গ করে আর আল্লাহর ওয়াদা কি কি এই ব্যাপারে আমরা নবীজির বিস্তারিত অনেকগুলো আলোচনা করলাম এরপরে ভয়তউনা মা আমার আল্লাহ বিহি আইয়ু সালা আল্লাহ জুরা লাগাইতে বলে এটা যারা ছিন্ন করে তিন নাম্বার হয় সিধু নাফিল আর যারা জমিনে ফাঁসা সৃষ্টি করে শান্তির পরিবর্তে যারা অশান্তি সৃষ্টি করে তাদেরকে আল্লাহ ফাসেক বললেন শেষে আল্লাহ বলেন উলা ইকাহুমুল খির তারা হলো ক্ষতিগ্রস্ত ভাই আপনাদের কাছে হাত জোর করে আবদার আমি আপনি মরার সময় আমার আপনার নামের পিছনে জন্য ক্ষতিগ্রস্ত শব্দটা লেখা না হয় আমার আপনার নামের পাশে যেন সফল ইমানদার লেখা হয়ে যায় আজকে এই মুহূর্ত থেকে চেষ্টা করা আল্লাহ সফল মুমিন বানায় কবরে যাওয়ার সময় সফল মুমিন ঘোষণা করে আমার মৃত্যুটা দিয়ে আপনি আমাকে কবরে নিয়ন্তেন এই আল্লাহর করা আল্লাহ শিক্ষা এক নাম্বার আল্লাহর ওয়াদা ভঙ্গ না করা দুই নাম্বার রক্তের সম্পর্ক ছিন্ন না করা তিন নাম্বার পৃথিবীতে অশান্তি সৃষ্টি না করা এই অপরাধগুলো থেকে যেন বেঁচে থাকতে পারি আল্লাহ তৌফিক দান করেন আমিন واخر دعوانا ان الحمد لله رب العالمين